আরামে দাঁড়াও, সোজা হও। আরামে দাঁড়াও, সোজা হও। আরামে দাঁড়াও, সোজা হও। আরামে দাঁড়াও, সোজা হও। বাম ডান বাম, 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 বাম ডান বাম। আসসালামু আলাইকুম বাড়ি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন আসেন বাড়ি ভাই।
তা তোমার বাংকার বানানি কমপ্লিট দেই?
জি ভাই, যেভাবে কইছেন সেভাবে বানাইছি।
Good, very good. শুনো, চব্বিশ ঘন্টায় পাহারা রাখবা। শুনলাম মুক্তি বাহিনীর একটা দল ট্রেনিং নিয়ে ফিরছে, যে কোনো সময় তারা আক্রমণ করতে পারে।
চিন্তা করবেন না ভাই, একশো গজের মধ্যে কেউ আইলে তারা জীবিত ফিরতে দিব না, গুলি করবো গুলি।
এত গুলি খরচা আমার পছন্দ হয় না, ধইরা আনবা, ডাইরেক্ট জবাই দিমু, আমি নিজ হাতে জবাই দিমু।
আমিও দিব।
বাড়ি আসছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো হয়েছে। তোমাদের সবার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, বসো সবাই। হাজিরানে মজলিস, আগামী ষোলোই মে শেরপুর আপনাদের ট্রেনিং শুরু হবে। মেজর রিয়া নিজে আপনাদের ট্রেনিং করাবেন। আমি বিশ্বাস করি ট্রেনিং শেষ করে আপনারা এক একজন মর্দে মুজাহিদ হয়ে ফিরে আসবেন। প্রিয় ভাইরা আমার, আমাদের এই পেয়ারে পাকিস্তান ভাঙলে মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না এই দেশে। হিন্দুস্তানের ভারত রাজ্য পরিণত হবে আমাদের এই স্বপ্নের দেশ। আজ থেকে আপনারা এক একজন মর্দে মুজাহিদ। পাকিস্তানের অখণ্ডতার জন্য আমরা সবাই জীবন দিতে প্রস্তুত।
পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ, পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ, পাকিস্তান।
থামো! স্লোগান দেওয়ার দিন শেষ। আজ থেকে বন্দুক কথা বলবে, কথায় কথায় গুলি চলবে। যাও, শেরপুরে যাও, প্রস্তুতি নাও।
সারা দেশে যেখানে আলবদর বাহিনী প্রতিষ্ঠা করতে আগস্টের মধ্যভাগ পার হয়ে যায়, এমনকি রাজধানী ঢাকারও পূর্বে জামালপুরে প্রতিষ্ঠা লাভ করে আলবদর বাহিনী। ষোলোই মে শেরপুরে প্রশিক্ষণ শেষে সাতচল্লিশ জনের কমান্ডার নিযুক্ত হন সেখানকার বিজ্ঞান বিভাগের ছাত্র কামরান। প্রশিক্ষণ নিয়ে মেজর রিয়াদ তার জবানিতে বলেন,
আমি দেখলাম যে আমার সেক্টরে ইসলামী ছাত্র সংঘের বাঙালি ছাত্ররা বড় নিষ্ঠার সঙ্গে প্রতিরক্ষা, পথ দেখানো ও তথ্য গোপন রাখার জিম্মাদারিগুলো আদায় করছে। এ কারণে আমি হাইকমান্ড থেকে আনুষ্ঠানিক কোনো অনুমতি না নিয়ে কিছুটা ঝুঁকি নিয়ে এসব ছাত্রদের আলাদা করলাম। তারা সংখ্যায় ছিল সাতচল্লিশ জন। এদের সবাই ইসলামী ছাত্র সংঘের কর্মী।
প্রিয় দিনী ভাইয়েরা আমার, আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, হে ইমানদারগণ, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো যা পরকালের আযাব থেকে তোমাদেরকে মুক্ত রাখবে? ঈমান আনো আল্লাহ ও তার রাসূলের প্রতি এবং জিহাদ করো আল্লাহর পথে, ইহাই তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা তা বুঝো।
কতবার কইছি না বুঝা প্রশ্ন করবা না, নেতার আনুগত্য করবা প্রশ্ন ছাড়া। প্রশ্ন মানুষকে কুফরির দিকে নিয়ে যায়।
সেই মহান জিহাদের সুযোগ এখন আপনাদের সামনে হাজির হয়েছে।
আমরা সারা ময়মনসিংহ জেলার মধ্যে গোয়েন্দা নেটওয়ার্কের মাধ্যমে জানতে পেরেছি কোন এলাকার কতজন, কোন বাড়ির কতজন ভারতে ট্রেনিং করতে গিয়েছে।
আর মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বলে লাফালাফি করতেছে।
এখন তাদের প্রত্যেকের নামের লিস্ট আমার হাতে।
আজ থেকে শুরু হবে আমাদের অপারেশন, পাকিস্তানের আলবদর বাহিনীর প্রথম operation, operation Shaheen hotel.
operation
প্রশিক্ষণ শেষে আলবদর ইউনিট শুরু করলো তাদের হত্যাযজ্ঞের মিশন অপারেশন শাহীন হোটেল। সারা বাংলায় এটাই সম্ভবত আলবদর বাহিনীর প্রথম অপারেশন। শহরের প্রাণকেন্দ্র কথাকলি সিনেমা হলের ঠিক পাশেই শাহীন হোটেলের কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের।
সেই শাহীন হোটেল ছিল তখন তৎকালীন ছাত্র যুবকদের সবচেয়ে বড় আড্ডাস্থল। সেইখানে গুপ্তচর নিয়োগ করে কমান্ডার আশরাফ হোসেন। কারা যায়, কারা কি ধরনের আড্ডা দেয়, কারা কি ধরনের সলা পরামর্শ করে, এই সকল বিষয় ছিল আশরাফের নখদর্পণে। সেই ফাঁদে পড়েন তরুণ ছাত্রনেতা আমজাদ। আলবদররা বেশ কিছুদিন ধরে নজর রাখছিল তার প্রতি। অবশেষে আমজাদ সহ ধরা পড়ল আরো কয়েকজন।
আমজাদ হোসেন ঢাকা জগন্নাথ কলেজের ছাত্র, ঢাকা থেকে সরাসরি জামালপুর, আর আইসে শুরু হয়ে গেছে মিটিং। ক ঢাকা থেকে তোরা কয়জন আইসস? কে কাছে আছে? ক ক ক ক বাচ্চা, ক তোরা কয়জন আইসস? সবাই বাড়ি। ফুটবল খেলা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কিন্তু এতদিন তো খেলছস মারা চামড়ার বল দিয়া, আজ খেলা হইব জ্যান্ত চামড়া বলের খেলা।
হ্যাঁ,
যা দুজনে ভাগ হয়ে যা। এক দলের ক্যাপ্টেন বাড়ি, আরেক দলের ক্যাপ্টেন মান্নান। প্রথমে হবে প্র্যাকটিস। যা শুরু করো।
চল। আয় আয় আয়।
সবাই সবগুলো।
খোলসের আবরণে মানুষ, মুখের মুখোশ পরে ভেতরে পশুর বাস, সুযোগে স্বরূপ ধরে। খোলসের আবরণে মানুষ, মুখের মুখোশ পরে ভেতরে পশুর বাস, সুযোগে স্বরূপ ধরে। মানুষ এনেছে মানব মুক্তি, মানুষ দিয়েছে প্রাণ। মুখোশের আবডালে সেই মানুষ, মানুষের অপমান।
একে একে হত্যা করা হয় তিনজনকে, তাতেও তৃপ্ত হয় না ঘাতক রিমা।
শির পানে দেখো একবার, প্রাণে
বেয়নেট দিয়ে পেট চিরে দিয়ে আলবদররা ফিরে আসে, লাশগুলো ফেলে রেখে আসে শিয়াল শকুনের খাবার হিসেবে।
প্রাণ রয়েছে ঈশ্বর, আর তোমাতেই শয়তান।
তাদের মধ্যে একজন আমজাদ। আমজাদের পেট চিরে ভুঁড়ি বেরিয়ে এসেছে, গলায় ছুরি চালালেও কেবল খাদ্যনালী কেটেছে।
তোমাতে রয়েছে ঈশ্বর, আর তোমাতেই শয়তান।
মৃত্যুঞ্জয়ী আমজাদ লাশের স্তূপ থেকে উঠে আসে। ভোরের দিকে জ্ঞান ফিরে তার। একটি গামছা দিয়ে নিজের পেট বেঁধে হামাগুড়ি দিয়ে এগোতে থাকে পূবের দিকে। পিপাসায় তার বুক ফেটে যাচ্ছে। প্রবল তৃষ্ণায় আধনা ভরে পান করে ধান ক্ষেতের জমে থাকা পানি, কিন্তু হায়, সে পানি পৌঁছায় না তার পিপাসায় ফেটে পড়া বুকে। খাদ্যনালী কেটে যাওয়ায় খাদ্যনালী দিয়ে সে পানি গড়িয়ে পড়ে বুকের পাঁজর ভিজিয়ে দেয়। কোন রকমে হামাগুড়ি দিয়ে পৌঁছে যায় পাশের ধান খেতে। সেইখান থেকে আবার হামাগুড়ি দিয়ে পৌঁছে যায় মাইনপুরের এক নিকট আত্মীয়র বাড়িতে। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। এই ডিগ্রি হোস্টেল ছিল এক মৃত্যুপুরী, যেখান থেকে কেউ কোনোদিন জীবিত ফিরে যেতে পারে নাই।
الصلاة خير من النوم. الصلاة خير من النوم.
শোন, আমরা যেভাবে ট্রেনিং নিয়ে আইছি সেই ট্রেনিং মোতাবেক কাজ করতে হবো। দেশের স্বাধীনতা অর্জনে ওই শত্রুদের সঙ্গে কোনো আপোষ নাই।
ও মগর, তোরা এনু কি আর মিটিং করতেছস?
মিটিং এর কিছু না, দেশের অবস্থা নিয়ে আলাপ করতেছি।
শোন, সাবধানে থাকিস, আর বদররা তো করে যে কোনো সময় ধরে নিয়ে যাব।
কে বদর রাঙ্গরে ধরবো কে? আমরা তো করে কিছু করি নাই।
আরে তোরা মুক্তি বাহিনীর নাম লেখাইছস, তখন ধরনের লাগা এর চেয়ে বড় কোনো কারণ লাগবো? তখন বন্ধু হয় তাই কয়ে থুয়ে গেলাম।
আমার মনে হয় আঙ্গরে এখানে থাকা ঠিক হইবে না।
আরে না, বদর রাঙ্গরে ধরতে আইব না, আমরা একই এলাকার মানুষ। তাছাড়া অগর সঙ্গে তো আঙ্গর কোনো শত্রুতা নাই। ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে খেলাধুলা করছি। ওর আঙ্গুর সাথে এত বড় বেইমানি করবো না।
কি জানি ভাই, ওই বদর গমতি গতি বালা ঠেকতাছে না।
আরে ওই শালা তো নিজেই বদর, যদি আমাগরে কিছু করণের ইচ্ছাই থাকতো তাইলে কি এইখানে এক হয়ে যায়? ঠিক আছে, আমি আজকেই কমান্ডারে খবর পাঠাইতাছি, অর্ডার আইলে আমরা মুভ করবো, বুঝছস?
শোন, এ মেলা দিন পর এলাকায় আইছি, আমি একটু বাড়িতে যামু আর আমু। এই বউডা বাড়িতে একাই থাকে, একটু বর্ডারে দেখে অমনি চলে আমু। তোরা থাক।
আপনি একলাই যাবেন? আপনার সঙ্গে আমিও যাবো।
তুই যাবি? চল। আচ্ছা তোরা থাক, আমরা আইতাছি।
চল।
এরা কারা?
বস, ক্যাম্পের পাহারাদারের খুব অভাব, তাই বনপাড়া থেকে ধরে আনলাম।
নাম কি?
আইয়ুব আলী ফকির।
বস, এরা দুজন বন্ধু।
আমাকে থেকে পালা যাইতেছিল।
যা, একটারে রুমের ভিতরে বন্দি করে রাখবি, আরেকটা ওই রুমের পাহারায় রাখবি।
যদি পলায় যায়?
যাবো না, বন্ধু কখনো বন্ধু রেখে পারে না। আর শোন, ওই বুঝে যাবে বাবুর্চির কামে লাগাই দিবি। শোন, এলাকায় ঘোষণা করে দিবি কেউ যেন এলাকা থেকে না বাইরে হয়। যদি কেউ এলাকা থেকে বাইরে হয় তার ভয়ঙ্কর পরিণত হবে।
ঠিক আছে বস, আমি তাই করতেছি। চল চল।
স্যার, আমার কাছে গরম দুইটা খবর আছে।
কি খবর?
আসার সময় দেখলাম পলাশগড়ে মুক্তি বাহিনীর কয়জন মিটিং করতেছে।
হুম, এটা একটা ব্যবস্থা নিতে হইব। আরেকটা কি খবর?
শুনলাম কোন পীর সাহেব বলে ফতোয়া দিছে হিন্দু মেয়েরা সব মালে গনিমত।
তোর জানা মতে কয়টা গনিমতের মাল আছে?
আপনার যে কয়টা লাগবো খালি আওয়াজ দিবেন, কিন্তু আমার একটা জিনিস লাগবো।
কি জিনিস?
গলায় ঘন্টি বান্ধা নেপলার খাসিটা সকাল বাজার ঘুরে বেড়াইতাছে। গৃহস্থরা তরি তরকারি যত্ন করে খাবার দেয়, দিন দিন তেল তেলা হইতাছে। আমার নজর মেলা দিনে ঘুমালেও খাসিটারে স্বপ্নে দেখি, স্বপ্নের মধ্যে ম্যা ম্যা করে বেবায়।
ঠিক আছে, আজ যেদিন আপনার খাসিটা ধরে নিয়ে আমি, আর এলাকায় যত গরু ছাগল আছে সব ধরে নিয়ে আমি, কিন্তু তার আগে হবে অপারেশন। আজ যেদিন অপারেশন, অপারেশন।
তুমি আইছো?
হ,
বদরা বাড়ির চারপাশে ঘুরঘুর করতেছে, আমার ডর লাগে। তুমি আর এখানে থাইকো না।
এত ডরাইস না, বদর আঙ্গুরে কিছুই করবো না, আমরা একই এলাকার মানুষ। তাছাড়া অগর তো আমরা কোনো ক্ষতি করি নাই।
তবু বদর করে দিয়ে কোনো বিশ্বাস নাই।
কমান্ডারে খবর পাঠাইছি, অর্ডার আইলেই চলে যাইতে হইব। তুই কোনো চিন্তা করিস না বউ,
এখনই যাবা?
যাইতে হইব।
সাইডে ভাত রান্না করছি, আবার কবে আইবা? কয়টা মুখে দিয়ে যাও। কি হলো, খাবা না?
সময় নাই, যাইতে হইব। ওরা সবাই আমার জন্য পলাশগড়ে অপেক্ষা করতেছে। তুই সাবধানে থাকিস।
আবার কবে আইবা?
জানি না।
হায়, কে জানতো এই খাওয়াই তার শেষ খাওয়া হবে? কোন মুক্তিযোদ্ধা কি ভাবতে পেরেছিল?
যাদের সাথে একই এলাকায় বড় হয়েছে,
যে কিনা খেলার সাথী ছিল, হয়তো স্কুলের একই বেঞ্চে বসে লেখাপড়া করেছিল ছোটবেলায়।
ঘরের পাশের ঘর, তারাই আজ ঘাতকের ভূমিকা।
সেই রাতে বর্ষার থই থই জলে শহর থেকে বিচ্ছিন্ন পলাশগড়। রাত গভীর হলে রাস্তায় উঠে আসে ঘাতকের দল। তুই?
হ, আমি
তুই না আমার বন্ধু? ছোটবেলা থেকে না আমরা একসঙ্গে বড় হয়েছি।
বন্ধু, কিন্তু আমাদের পথটা আলাদা, নীতিও আলাদা।
কিন্তু আমার শত্রুতা তো তোর সাথে না, আমাদের শত্রুতা তো ওই পাকিস্তানিগর বিরুদ্ধে। তুই তো বাঙালি।
বাঙালি, কিন্তু মুসলমান বাঙালি। পাকিস্তানের অখণ্ডতা রক্ষার্থে আমরা বদ্ধপরিকর। হিন্দুত্ববাদী দালালের বিরুদ্ধে আমরা সোচ্চার। আমরা বাঙালি, আমরা আলবদর, আমরাই পাকিস্তান।
এই, কেন তুমি কারে চাও? দুই দিন।